সম্মানিত দর্শক, যারা গজ কাপড় নিয়ে বিজনেস করেন, ভাবছেন কোথা থেকে গজ কাপড় কিনবেন, তারা মূলত এই শপটি থেকে গজ কাপড় নিতে পারেন। আর এটি হচ্ছে নরসিংদী জেলার মাধবদী গরুরহাট। এই দোকানের যে মালিক, ইনি কিন্তু সরাসরি কারখানা থেকে মাল নামান এবং খুবই কম লাভে কিন্তু কাপড়গুলো বিক্রয় করেন। অন্যান্য পাইকারি বাজার থেকে আপনারা প্রতি গজে 10 থেকে 15 টাকা কম পাবেন। আর দেখতে পাচ্ছেন এই যে এই কাপড়গুলো, এগুলো আছে দুই পাকিজার টু পিস, পাশাপাশি এক কালার পবলিন ভয়েল লিলেন, 3.5 হাত পানা লিলেন, তারপরে 2 হাত পানা পাকিজা ব্রাদার্স, সব ধরনের গজ কাপড় আপনারা এই সব থেকে পাবেন। আর সবগুলা কিন্তু ইনটেক হবে। আর এই দোকানের নাম হচ্ছে ইভা ফেব্রিক্স। যারা ইভা ফেব্রিক্স থেকে ইতিপূর্বে মাল নিয়েছেন তারা অবশ্যই জানেন ভাইয়ের দোকানে কেমন মালগুলো পাওয়া যায়। আশা করি সব ইনটেক পাবেন। ইভা ফেব্রিক্স কিন্তু একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখান থেকে সব কিন্তু আপনারা ইনটেক কাপড়গুলাই পাবেন। আর সব কিন্তু কালার সেটিং হবে, সব কালার সেটিং হবে এবং কাপড়ে কোনো সমস্যা পাবেন না। রং কষের বিষয়টা হচ্ছে 100% গ্যারান্টি পাবেন। অনেকেই হয়তো এই শপটা থেকে এর আগে মাল নিয়েছেন, যারা কখনো নেননি আমি বলবো অবশ্যই শপে আসেন। তো আজকে এই পর্যন্তই, দেখাবে, আল্লাহ হাফেজ।